আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যারা বিগ সাইজের গাছ নিতে চাচ্ছেন, এইরকম বারো ফিট সাইজের একদম হাই ভোল্টেজ গাছ, যে গাছগুলো আপনাকে এই সিজনেই ফল দেবে। এখন শীতের সময় এই আগামী সিজনে আপনারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সুপার কোয়ালিটির মাল নিতে চাচ্ছেন, গাছ নিতে চাচ্ছেন, আম গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, আপনারা এদিক সেদিক না তাকায় আজকেরই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন। দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে চব্বিশ ঘন্টা সার্ভিস চালু আছে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, একদম এইরকম গাছই আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন একদম সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। একটি হচ্ছে আপনার চিয়াংমাই, একটি হচ্ছে আপনার আর টু you two Australian এই জাত আর টু you two, যেটাকে বলা হয় আপেল ম্যাঙ্গো। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সামনে ফলের মৌসুমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।